রাজবাড়ির মানুষ, তোমাদেরকে যেই অপরাধ সম্পর্কে সতর্ক করে যাব, তোমার বুঝে আসুক অথবা না আসুক, সেই অপরাধ সম্পর্কে লুকমান হাকিম তার ছেলেকে বলেছে, ওয়াইয ক্বালা লুকমান, স্মরণ করো লুকমান হাকিম লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু, লুকমান হাকিম তার ছেলেকে ওয়াজ করছে, বলছে ইয়া বুনাই, হে আমার আদরের ছেলে, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে মহা অন্যায়, নিশ্চয় শিরিক হচ্ছে সব চাইতে বড় অন্যায়। পুরো পৃথিবীর সব অন্যায়কে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা রাখো, আর ধুলাকোনা পরিমাণ শিরিককে এক জায়গায় রাখো, শিরিক বড় অন্যায়। লোকমান হাকিম তার ছেলেকে বলেছে, তোমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো? ভালোবাসো না? তাহলে কথা বলো, তোমাদের নবীর নাম কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা শুনবে তোমাদের রাসূল কি বলেছে? রাজবাড়ির মানুষ, আমি বলছি না। আন আবি বাকরা ফাকাল, আবি বাকরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবীকে তিনি বলতে শুনেছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, ও আবি বাকরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমাদের কি কি আমি এই পৃথিবীর কবিরা গুনাহ, সবচেয়ে বড় গুনাহগুলো সম্পর্কে জানাবো? আপনারা জানবেন? ইনশাআল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, একদিকে লুকমান হাকিম বলেছে, হে আমার ছেলে, তুমি শিরিক করিও না, এটা পৃথিবীর বড় অন্যায়। সূরা লুকমান আয়াত নাম্বার তেরো, আপনি তো পড়েন না, একটু পড়েন, পড়লে বুঝবেন এটা জামশেদ ভাইয়ের কথা না, এটা কার কথা? আমি শুধু পড়ে শোনাচ্ছি। অন্যদিকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভালোবাসার সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমাদেরকে কি আমি জানাবো পৃথিবীর সবচেয়ে বড় অন্যায় কি? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবারা বললেন, জি অবশ্যই আমাদেরকে জানান হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্বালা আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয়ই পৃথিবীতে সব চাইতে বড় অপরাধ আল্লাহর সাথে শিরিক করা, উকুকুল ওয়ালিদাইন, এবং নিজের বাপ মায়ের অবাধ্য হওয়া। এই পৃথিবীর সব চাইতে বড় অপরাধ আল্লাহর সাথে শিরিক করা। এই পৃথিবীর সব চাইতে বড় অপরাধ নিজ বাবা মায়ের অবাধ্য হওয়া, বাবা মায়ের সাথে বেয়াদবি করা, বাবা মায়ের মনে কষ্ট দেওয়া, বাবা মাকে হেয় তুচ্ছ করা, বাবা মাকে গুরুত্ব না দেওয়া, বাবা মার কথা না শোনা, বাবা মার বাবা মার পছন্দকে পছন্দ না করা, বাবা মার অপছন্দকে অপছন্দ না করা, এই পৃথিবীর সবচাইতে বড় অপরাধের বড় বড় অপরাধ। তোমার কাছে মনে হয় কৃষক, তোমার কাছে মনে হয় কি করেছে, হ্যাঁ অমুকের ছেলেকে হুন্ডা দিয়েছে, উনি কি দিয়েছে, এরকম মনে হয়। মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এই পৃথিবীর সবচাইতে বড় অপরাধ আল্লাহর সাথে শিরিক করা, আর আল্লাহর সাথে শিরিকের পরে সবচাইতে বড় অপরাধ বাপ মায়ের অবাধ্য হওয়া। তুমি তো এটাকে অপরাধ মনে করো না। মোবাইল না দিলে রাগ করো, হুন্ডা না দিলে রাগ করো, তোমার পকেট মানি না দিলে রাগ করো, স্কুলে যেতে বললে রাগ করো, মাদ্রাসায় যেতে বললে রাগ করো, অমুক জায়গায় বিয়ে করতে বললে রাগ করো, এখন বিয়ে করাবে না আরো কিছুদিন সময় দাও, একটু আর্থিক স্বাবলম্বী হবে রাগ করো। তোমার কত রাগ এই বাপ মায়ের প্রতি? অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যেই বেটা তার বাপ মায়ের কথা শোনে না, ওই বেটা পৃথিবীর সবচেয়ে বড় অপরাধের মধ্যে একটা করে ফেললো। হ্যাঁ, খুনের চাইতেও জঘন্য অপরাধ। কিসের চাইতে জঘন্য অপরাধ? মদ খাওয়ার চাইতেও জঘন্য অপরাধ, জানা করার চাইতেও জঘন্য অপরাধ। উকুকুল ওয়ালিদাইন, নিজের বাপ মায়ের অবাধ্য হওয়া পৃথিবীর বড় অপরাধের একটা, যা তুমি তোমার বউয়ের কারণে করো, অথবা তুমি তোমার নিজের বন্ধু বান্ধবের কারণে করো, অথবা তুমি তোমার চাকরি বাকরির কারণে করো, অথবা তুমি তোমার অজ্ঞতা, তোমার জাহালিয়াত, তোমার ভিতরের যে প্রবৃত্তি রয়েছে তার মন মানসিকতাকে শান্ত করার জন্য করো বাপ মায়ের সাথে অপরাধ। জেনে রাখো রাজবাড়ির মানুষ, যে স্ত্রী সন্তানের জন্য বাপ মায়ের সাথে খোঁজ খবর নাও না, যে স্ত্রী সন্তান চাকরির পিছনে পড়ে বাবা মায়ের সন্ধান নাও না, তোমাদের রব বলেছে ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিম, আপনি দেখতে পাবেন অপরাধীদেরকে, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি, সেদিন অপরাধী লোকটা আল্লাহকে বলবে, আল্লাহ আমার ছেলে সন্তানকে নিয়ে নেন, আমাকে মুক্ত করেন। এই ছেলে সন্তানের জন্য বাপ মায়ের সাথে বেয়াদবি, এই ছেলে সন্তানের জন্য রবের সাথে গাদ্দারি, এই ছেলে সন্তানের জন্য আহ, অথচ অপরাধী হয়ে মরে গেলে তুমি নিজের মুখে বলবা, আরে আমি জামশেদ মজুমদার বলছি না, আল্লাহ বলছে সূরা হা, সূরা মাআরিজ, তুমি কোরআনটা পড়ে দেখো না, দেখো এটা আছে কিনা। পড়ো রাজবাড়ির মানুষ, এটাকে আপন করো, এটাকে শুধু এভাবে জড়িয়ে রেখো না, এটাকে পড়ো, এটাকে বুঝো, দেখবে তুমি আমল করা লাগবে না, তোমার হৃদয় তোমাকে সাড়া দিবে আমল করতে। তুমি শুধু একবার পড়ো। এটা পড়ার এবং মেনে চলার বই, এইভাবে ঝুলিয়ে রাখার নয়। রাজবাড়ির মানুষ, এটা ছোট মানুষের জন্য নয়, এটা ছোট বড় মহিলা পুরুষ সবার জন্য, এটা শুধু মুসলমানের জন্য নয়, পুরো মানব জাতির জন্য এটা।
তুমি বড় রাজবাড়ির মানুষ, ওয়া উকুকুল ওয়ালিদাইন, বাপ মায়ের অবাধ্য পৃথিবীর সবচেয়ে বড় অপরাধের পরের বড় অপরাধ। রব বলছে, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানিহি। তুমি অপরাধীদেরকে দেখতে পাবে সেদিন সে মুক্তিপণ হিসেবে দিবে তার ছেলে সন্তানকে। ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি, তার স্ত্রী তার ভাইকে দিবে আল্লাহকে, আল্লাহ ভাইকে নাও, স্ত্রীকে নাও, মুক্ত করো আমায়। ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুওয়ি, আল্লাহকে বলবে আল্লাহ আমার গোষ্ঠী জ্ঞাতি যা আছে সব কটাকে জাহান্নামে ফেলো, আমাকে মুক্ত করো। ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি, যত মানুষ এই পৃথিবীতে আছে আর পৃথিবীতে যা কিছু আছে সবকিছুকে আল্লাহ নিয়ে জাহান্নামে ফেলো, আমাকে মুক্ত করো। সেদিন রহমানুর রহিম, গফুরুর রহিম, ওয়াদুদ স্নেহময়ী ক্ষমাময় আল্লাহ বলবে, কাল্লা ইন্নাহা লাযা, না কখনো নয়, আজকে তোর ছেলে সন্তানের বদলে তোকে ছাড়া হবে না, আজকে তোর স্ত্রী আর ভাইয়ের বদলে তোকে ছাড়া হবে না, আজকে তোর জ্ঞাতি গোষ্ঠীর বিনিময়ে তোকে তোকে রক্ষা হবে না, আজকে পুরো পৃথিবী যদি আমাকে দিয়ে দিস তোকে রক্ষা হবে না। কাল্লা, না কখনো নয়, ইন্নাহা লাযা, এটা লেলিহান আগুন, নাজ্জাআতাল লিশ-শাওয়া, যা মানুষের চামড়া খসে দেবে, যা মানুষের চামড়া জ্বালিয়ে পুড়িয়ে ফেলে দেবে, নাজ্জাআতাল লিশ-শাওয়া, যা মানুষের মাথার চামড়া খসে দেবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, অতঃপর এই জাহান্নাম ডাকবে অহংকারী মানুষকে, যাকে ইসলামের দাওয়াত দেওয়া হয়েছিল, জানা থেকে নিষেধ করা হয়েছিল, মদ থেকে নিষেধ করা হয়েছিল, নামাজের দিকে ডাকা হয়েছিল, ন্যায়ের দিকে ডাকা হয়েছিল, সে আসেনি। জাহান্নাম অপেক্ষাই করবে না কারো। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, জাহান্নাম নিজে ডাকবে, এই অহংকারী মানুষ যারা তোরা সত্য গ্রহণ করিসনি, আয় আমার ভিতরে ঢোক। নাউযুবিল্লাহ মিন যালিক। রাজবাড়ির মা বোনেরা, নিজ সন্তানের কল্যাণ করতে গিয়ে তোমার স্বামীকে জাহান্নামী করিও না। রাজবাড়ির পুরুষরা নিজের যৌবনকে সর্বপর্যায়ে তৃপ্তি দেওয়ার জন্য কারো অন্যায় আবদারের সামনে এসে বাবা মায়ের অপমান করো না। তোমাদের রব বলছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ ফাইযা জাআতিস সাখা, যখন এসে পড়বে সেই ধ্বংসধ্বনি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, মানুষ পলায়ন করবে তার ভাই থেকে, ওয়া উম্মিহি ওয়া এত ভালোবাসার বাবা মা থেকে মানুষ পালাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, তার স্ত্রী সন্তানকে দেখে সে পালাবে। রাজবাড়ির মানুষ, চোখ বন্ধ করো, ভাবো দিনটা কেমন হবে, ভাবো সেদিন কেমন হবে যেদিন মানুষ পালাবে তার বাপ মা, ভাই বোন, স্ত্রী সন্তান, ছেলে মেয়েকে দেখে। দিনটা কেমন হবে রাজবাড়ির মানুষ, ভেবে দেখো। রব বলছে আল কারিআ, মহাপ্রলয়। মাল কারিআ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মহাপ্রলয় কি? ওয়া মা আদরাকা মাল কারিআ, কি এমন আছে যা আপনাকে শিখাবে মহাপ্রলয় কি? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ, মহাপ্রলয়ের দিন মানুষ বিক্ষিপ্ত কীট পতঙ্গের মতো উড়বে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, যেদিন মহাপ্রলয় হবে কিয়ামত, এই সমস্ত পাহাড় পর্বত ধূলিত রঙিন পশমের মতো উড়বে।